ইয়া আল্লাহ, আপনি জানেন কি উদ্দেশ্যে আপনার দরবারে আমরা হাত উঠাইছি, আপনার দরবারে হাত উঠাইছি। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে দয়া করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিন। ইয়া আল্লাহ, আপনি জানেন আরহামার রাহিমিন।
জোরে একটি করতালি দিয়ে অন্তত এটি চিরস্মরণীয় হয়ে থাকুক আমাদের মধ্যে।
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আসিফের রক্ত, শহীদ আসিফ স্মরণে, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
আমল করতে পারি সেটি স্মরণ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করছেন। ইউনিভার্সিটি আজকে উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ, অত্র ইউনিভার্সিটি চেয়েছেন আসিফ হাসান সহকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারাই শহীদ হয়েছেন।
রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়।
International Standard University, new dimensions in education.
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولم يكن له كفوا أحد. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. আমরা প্রত্যেকে একবার দুরূদ ইব্রাহিম পড়ি।
আর রাইয়াই, আল্লাহ রাসূল বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই ভাই, আমাদের এই বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াবয়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমরা কতিপয় ইয়া আল্লাহ, আপনি জানেন কি উদ্দেশ্যে আপনার দরবারে আমরা হাত উঠাইছি। এই দেশের আল্লাহ ছাত্র জনতা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করতে যেয়ে যারা নিহত হয়েছে, তাদের পরিবার, বাবা মা সকলকে ধৈর্য ধারণ করে দান করুন। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন। স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাকে দেখানো দুর্নীতির মাধ্যমে দুর্নীতি আল্লাহ মুক্ত রত রয়েছে। আল্লাহ যারা শিক্ষা দেন এবং শিক্ষার্থী সকলকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের উপর আপনি রহমত ও বরকত নাজিল করুন। আপনি আমাদের দোয়াগুলি আরহামার রাহিমিন।
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আসিফের রক্ত, শহীদ আসিফ স্মরণে।